নেপাল এই মুহূর্তে অগ্নিগর্ভ। সোশ্যাল মিডিয়া বন্ধ সহ বেশ কিছু দেখা গেছিল যে নিউজ চ্যানেল বন্ধ করে দেওয়া হয়েছিল সরকারের পক্ষ থেকে, কিন্তু এবার সোশ্যাল মিডিয়ার উপর সরকারি বিধিনিষেধের বিরুদ্ধে যখন বিক্ষোভ বাড়ে ঠিক তখনই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে সোমবার গভীর রাতে মন্ত্রিসভার বৈঠকের পর যে এবার সোশ্যাল মিডিয়ার উপর থেকে সমস্ত নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে। নেপাল সরকার ইতিমধ্যে এক বিজ্ঞপ্তিতে এই বিষয়টা স্পষ্ট করেছে। তবে সে বিষয়ে আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোমনাথ মুখোপাধ্যায়। সোমনাথ দা, প্রবল বিক্ষোভের মুখে পড়তে হয় নেপালের প্রধানমন্ত্রীকে এবং ইতিমধ্যেই দেখা গেছে যে মন্ত্রিসভার বৈঠকের পর সোশ্যাল মিডিয়ার উপর থেকে সমস্ত নিষেধাজ্ঞা তুলে নিল নেপাল সরকার, কি বলবে?
দেখো, আমরা জানি যে সোমবার অর্থাৎ গতকাল কিন্তু সারাদিন ভর নেপালে রীতিমতো বিক্ষোভ হয়েছে। ছাত্র যুবরা বিশেষ করে রাস্তায় নেমে গিয়েছে, তারা সংসদ ভবন দখল করতে গিয়েছিল, তারপরে কিন্তু গুলি চালানো হয়। গুলিতে এখনো 19 জনের মৃত্যু হয়েছে, আহত কিন্তু প্রায় 300 জন। এই পরিস্থিতিতে গতকাল রাত্রি কিন্তু মন্ত্রিসভার বৈঠক করেন নেপালের প্রধানমন্ত্রী পিকে শর্মা ওলি। কিন্তু তারপরে কিন্তু তিনি যে সোশ্যাল মিডিয়ায় যে 26টি প্ল্যাটফর্মকে বন্ধ করা হয়েছিল সেই নিষেধাজ্ঞা তুলে নেয়। কিন্তু মঙ্গলবার সকাল হতে মানুষের বিক্ষোভ কমেনি, কারফিউকে উপেক্ষা করে কিন্তু মানুষজন রাস্তায় নেমেছে এবং এই মুহূর্তে কার্যত আগুন জ্বলছে নেপাল জুড়ে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, নেপালের প্রেসিডেন্ট রামচন্দ্র পোড়েলের বাসভবনে আগুন ধরিয়ে দিয়েছে ছাত্র যুবরা, যারা দিয়েছে জেন জি বলে দাবি করছে। পাশাপাশি ললিতপুরে প্রাক্তন প্রধানমন্ত্রী পুষ্প কমল দাহল, যাকে প্রচন্ড নামে পরিচিত, তার বাড়িও কিন্তু ভাঙচুর করা হয়েছে এবং রীতিমতো নেপালে কাঠমান্ডু, ললিতপুর সহ একাধিক জায়গায় কিন্তু চলছে তোমার বিক্ষোভ। এবং এই বিক্ষোভকে পরিস্থিতিতে কিন্তু এই মুহূর্তে আরো যে দুটি খবর সামনে আসছে সেটা হলো নেপালের স্বরাষ্ট্রমন্ত্রী এবং নেপালের কৃষিমন্ত্রী কিন্তু পদত্যাগ করেছে। মানুষজন যারা বিক্ষোভ করছে তারা কিন্তু প্রধানমন্ত্রীর পদত্যাগ চাইছে এবং রীতিমতো কিন্তু নেপালে একটাই এখন স্লোগান সারা নেপাল জুড়ে, কেপি চোর দেশ চোর। এই স্লোগানে কিন্তু নেপাল মঙ্গলবার সকাল থেকে রীতিমতো কিন্তু মানে উত্তাল হয়ে আছে।
সোমনাথ দা, তবে কি শ্রীলঙ্কা বাংলাদেশের পর এবার নেপালেও গণ অভ্যুত্থানের সম্ভাবনা রয়েছে?
দেখো, সেই দিকে যাচ্ছে যা অবস্থা, একের পর এক মন্ত্রী যখন পদত্যাগ করছে সেখানে কিন্তু বিশ্লেষকরা বলছে নেপালের প্রধানমন্ত্রী ওলির কিন্তু পদত্যাগ করার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আরেকটা তোমাকে ঘটনা জানিয়ে রাখি, ভারত সরকার কিন্তু নেপালের দিকে তীক্ষ্ণ নজর রেখেছে এবং ভারতের যেসব নাগরিক নেপালে রয়েছে তাদেরকে তাড়াতাড়ি ফিরে আসার জন্য বলেছে এবং একই বার্তা দিয়েছে কিন্তু America, Australia, France, Britain, Japan, তারা কিন্তু তাদের নাগরিকদেরকে তাদের দেশে ফিরে যেতে বলেছে। অর্থাৎ একটা কিছু স্পষ্ট যে নেপালে কিন্তু একটা পরিবর্তন হতে চলেছে এবং সেই পরিবর্তন কিন্তু আজকেই হয়ে যেতে পারে। অঙ্কিতা।
অন্যান্য কূটনৈতিক বিশেষজ্ঞদের মতামত অনুযায়ী যে এই পুরো ঘটনার পেছনে আমেরিকারও হাত থাকতে পারে এবং বেশ কিছু চীনপন্থীরাও এতে সহযোগিতা করছে, কি বলবে বিষয়টা নিয়ে?
দেখো, গতকাল আমরা এই বিষয়ে বিশেষজ্ঞদের সাথে, আন্তর্জাতিক বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলেছিলাম, সুমন ভট্টাচার্য এবং সুবীর ভৌমিকের সাথে, সনদ ঝায়ের সাথে। কিন্তু এটা যেটা বলছে, এর বর্তমান যে ওলি সরকার আছে এটা চীনপন্থী সরকার, বামপন্থী কমিউনিস্ট সরকার, এরা কিন্তু চীনপন্থী, এদের সাথে ভারতের সাথে কিন্তু একটা ভালো রিলেশন নেই। এবং সোশ্যাল মিডিয়া যে প্ল্যাটফর্ম গুলো বন্ধ করা হয়েছিল, এই 26টি প্ল্যাটফর্ম কিন্তু পশ্চিম অর্থাৎ আমেরিকা নিয়ন্ত্রিত এবং চীনকে খুশি করতে এগুলো বন্ধ করা হয়েছিল বলে কিন্তু কেউ কেউ দাবি করছে। চীনে আমেরিকা কিন্তু তাদের বাজার ধরে রাখতে এই ধরনের আন্দোলনকে পিছন থেকে সাপোর্ট করতে পারে। আবার আরেকটি সূত্র কিন্তু বলছে, যেহেতু ভারতও কিন্তু এই সরকারের সাথে ঠিক পছন্দ করছে না, এই সরকারের সাথে ভারতের একটা দূরত্বতা ছিল না, ভারতও কিন্তু এই কাজ করাতে পারে। তবে কে করিয়েছে সে কিন্তু কেউ মুখ খোলেনি, কারণ ভারত বা আমেরিকা কেউ কিন্তু আগ বাড়িয়ে কোনো কথা বলেনি, চীনও কিন্তু কোনো কথা বলেনি। সব মিলে কিন্তু নেপালের বিষয়টি এখন নেপালে রয়েছে। ভারত কিন্তু নতুন করে সীমান্ত সিল।
একদম। এবং সোমনাথ দা, এই যে ভারতের সাথে নেপাল বেশ কয়েক হাজার ফিট বর্ডার শেয়ার করে, তাই সেক্ষেত্রে দার্জিলিং হয়ে মিরিক আর অন্যান্য জায়গা দিয়েও কিন্তু নেপালের সাথে ভারতের সংযোগ রয়েছে। তাই এই বিষয়গুলির দিকে এবার কি ভারতের যে সীমান্তবর্তী এলাকা রয়েছে, নেপাল ভারতের সীমান্তবর্তী এলাকা, সে সমস্ত জায়গাতে এই মুহূর্তে কঠোর নিরাপত্তা দেওয়া দরকার।
দেখো, আমাদের নেপাল এবং ভুটানের সাথে সীমান্ত যা রয়েছে সেখানে কিন্তু এসএসবি মোতায়েন থাকে। এই একমাত্র এই দুটো দেশে, আর বাদ বাকি জায়গা কিন্তু থাকে হচ্ছে বাংলাদেশ এবং পাকিস্তান এবং মায়ানমারের ক্ষেত্রে বিএসএফ। এসএসবি কিন্তু নেপালের দিকে যথেষ্ট তীক্ষ্ণ নজর রাখছে এবং নেপালের যেগুলো আমাদের করিডোর রয়েছে, যেগুলো স্থলবন্দর রয়েছে, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গের যে সবচেয়ে বড় স্থলবন্দর পানিট্যাঙ্কি, সেখানে কিন্তু নজর রাখা হচ্ছে। তারপরে যেটা হচ্ছে বিহারে যেটা সীতামারিতে রয়েছে সেটাও কিন্তু জনকপুর বন্দরকে সতর্ক রাখা হচ্ছে। জনকপুর এবং পানিট্যাঙ্কি এই দুটো কিন্তু সবচেয়ে বড় স্থলবন্দর এবং দুটোকে কিন্তু তীক্ষ্ণ নজর রাখা হচ্ছে। অন্য কোনো দেশের নাগরিকদের ঢুকতে দেওয়া হচ্ছে, তবে ভারতের যারা নাগরিক আছে বা যারা বিদেশি নাগরিক নেপালে আটকে পড়েছে তাদের কিন্তু ফিরিয়ে আনার জন্য ভারতকে একটা বড় ভূমিকা নিতে হবে, কারণ নেপালের কিন্তু কোনো জলপথ নেই এবং সেখানে কিন্তু ঠিকঠাক আজকে সকাল থেকে কিন্তু কোন রকম উড়ান সেভাবে চলছে না, অর্থাৎ বিমান পরিষেবা ব্যাহত নেপালে। এবং সব মিলে কিন্তু পরিস্থিতি, নেপালের পরিস্থিতির দিকে নজর রাখছে ভারত সরকার।
একদমই।
এবং
এবং তুমি বলছিলে যে যারাই নেপালে রয়েছে ভারতীয় নাগরিকদেরকে খুব দ্রুত ফিরিয়ে আনা দরকার, এই বিষয়টা নিয়ে ইতিমধ্যে বা নেপালের যে গোটা পরিস্থিতি, এই বিষয়টা নিয়ে কি ভারত সরকারের পক্ষ থেকে কোনো বিবৃতি এসেছে?
ভারত সরকার কিন্তু জানিয়ে দিয়েছে যে যারা নেপালে যেসব ভারতীয় নাগরিক বিভিন্ন কাজকর্মে বা ঘুরতে গিয়েছেন তারা এদের কিন্তু দেশে ফেরার নির্দেশ দেওয়া হয়েছে।
এবং সাবধানে থাকতে বলা হয়েছে, কোন রকম ঝামেলায় না জড়াতে বলা হয়েছে। এবং ভারতীয় দূতাবাস কিন্তু সেদিকে তীক্ষ্ণ নজর রাখছে, কারা কারা ভারতের রয়েছে তাদেরকে কিন্তু ফিরিয়ে আনার ব্যবস্থা কিন্তু আজকের মধ্যেই করতে পারে বলে আমাদের কাছে যে খবর আসছে। যদিও নেপাল থেকে আজকে খুব কম ছবি এবং ভিডিও আমরা হাতে পাচ্ছি, তবুও কিন্তু যতদূর জানা যাচ্ছে নেপালের পরিস্থিতি কিন্তু কার্যত অগ্নিগর্ভ। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ নেপালের পরিস্থিতি অগ্নিগর্ভ এবং নেপালে ইতিমধ্যেই ভারতীয় নাগরিক যারা রয়েছেন তাদেরকে খুব দ্রুত নেপাল থেকে ভারতে ফিরে আসার কথা কিন্তু বলছে ভারত সরকার। এবং ভারত সরকার এবার কিভাবে ফিরিয়ে আনবে বা ভারত সরকার এই বিষয়ে কি পদক্ষেপ গ্রহণ করে সেটাই দেখার কারণ ইতিমধ্যেই যে খবর, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী প্রত্যেকের বাড়িতে কিন্তু দেখা যাচ্ছে ভাঙচুর করা হচ্ছে, কোথাও আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে, রাস্তায় নেমেছে জেনজি, যাকে বলা হয় যুব সমাজ, সেই জেনজিরা কিন্তু এবার রাস্তায় নেমেছে, তারা বিক্ষোভ দেখাচ্ছে। তবে শ্রীলঙ্কা, বাংলাদেশের পর আবারও কিন্তু দেখা যাচ্ছে নেপালে গণ অভ্যুত্থানের একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। অন্যদিকে বলা হচ্ছে যে খবর পাওয়া গেছে যে বেশ কিছু মন্ত্রীরা, কৃষিমন্ত্রী সহ বেশ কিছু মন্ত্রীরা কিন্তু ইতিমধ্যেই পদত্যাগ করেছে এবং খুব দ্রুত নেপালের প্রধানমন্ত্রীও পদত্যাগ করতে পারেন। আর এর দিকে নিউজ ভ্যানগার্ডেরও নজর রয়েছে। তবে একের পর এক কিন্তু নেপাল থেকে আপডেট উঠে আসছে। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া ওপেন করে দেওয়া হয়েছে। পশ্চিমীর যে সোশ্যাল মিডিয়া ব্যবহার করতো নেপাল, বিশেষ করে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, যার মাধ্যমে বিভিন্ন তথ্য ছড়িয়ে পড়তো গোটা বিশ্বে, সেই প্ল্যাটফর্মগুলি বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হচ্ছিল। কিন্তু ইতিমধ্যেই গতকাল রাতে একটি গুরুত্বপূর্ণ বৈঠক হয় মন্ত্রিসভার, আর সেই বৈঠকের পর জানিয়ে দেওয়া হয় যে সোশ্যাল মিডিয়াগুলি রয়েছে তা কিন্তু আবারও ওপেন করে দেওয়া হয়েছে। তাই খুব দ্রুত সমস্ত আপডেট, সমস্ত ছবি কিন্তু সবার আগে News Vanguard আপনাদের সামনে তুলে ধরবে। তবে এই মুহূর্তের লাস্ট আপডেট পাওয়া পর্যন্ত প্রধানমন্ত্রী সহ স্বরাষ্ট্রমন্ত্রীর বাড়ি কিন্তু অগ্নিগর্ভ, বাড়িতে ভাঙচুর এবং অগ্নিসংযোগ করা হয়েছে বলে এখনো পর্যন্ত খবর। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।